আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন আমি আমার ছাদ বাগানে বাগান করি ও আমার ছাদ বাগানটা আপনাদের সাথে আরেকবার ঘুরে দেখিয়েছিলাম। তো এবারও ভাবলাম আমি আমার ছাদ বাগানে এবার কি কি মানে সবজি লাগিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব ও ছাদ বাগানটাও ঘুরে দেখাবো। তো এই যে দেখুন, প্রথমেই কিন্তু এখানে আমি লেবু গাছ লাগিয়েছিলাম আর মাশাআল্লাহ লেবু গাছে দেখুন অনেকগুলা লেবু হয়েছে। এত লেবু হয়েছে কি আর বলবো, জাস্ট দেখেন অনেকগুলা কিন্তু লেবু হয়েছে। আর এতগুলো লেবু কিন্তু আমরা খাই না, আমাদের বিল্ডিংয়ে যারা আছে তাদের মধ্যে বেশিরভাগকেই কিন্তু আমরা এরকম মানে আমাদের গাছের বেশিরভাগ জিনিসগুলো দেই, দিয়ে শেয়ার করেও কিন্তু খাই। এরকম করে শেয়ার করে খেতে কিন্তু বেশ মজা লাগে, কারণ এখানে যেই পরিমাণে লেবু দেন আমাদের এই বাগানে এত পরিমাণে মানে সবজি হয়, তো এত কিছু তো একা খাওয়া সম্ভব হয় না, that's why সবাইকে ভাগ করে দিয়ে খেলে কিন্তু বেশ মজা পাওয়া যায়। তো এই যে আমি আপনাদেরকে ঘুরে দেখালাম এখানে কতগুলো লেবু গাছ ছিল। তারপর নিচে এই যে এখানে দেখুন তুলসী পাতা গাছ লাগিয়েছি। এই তুলসী পাতা গাছ কিন্তু অনেক বেশি উপকারী, যখন ঠান্ডা লাগে তখন এই তুলসী পাতা দিয়ে যদি আপনারা রং চা খান তাহলে কিন্তু আপনাদের ঠান্ডাটা একদম সরে যাবে। তো এই যে দেখুন এখানে কিন্তু তুলসী পাতা লাগিয়েছিলাম। এরপর কিন্তু এখানে লাগিয়েছিলাম লাউ গাছ। আর এখানে দেখুন এত সুন্দর সুন্দর লাউ পাতা হয়েছে, আর কিন্তু আস্তে আস্তে এই লাউ গাছে কিন্তু ফুল আসতেছে, এই ফুল থেকে কিন্তু লাউ হবে। তো এই যে দেখুন এখানে কিন্তু ফুল আসতেছিল। আমার কাছে কিন্তু এই লাউ গাছটা অনেক বেশি সুন্দর লেগেছে, আমি এই লাউ গাছটা লাগিয়েছিলাম। এরপরই দেখুন এর পাশে কিন্তু আমি একটা মরিচ গাছ লাগিয়েছি। এই মরিচ গাছে এত পরিমাণে মরিচ হয়েছে, খালি আপনাদেরকে একটু কাছ থেকে এসে দেখাবো। জাস্ট দেখেন উপর থেকে বোঝা যাচ্ছে কত মরিচ হয়েছে, আর ভিতরের দিকে তো অনেক ঝাঁকে ঝাঁকে মরিচ ছিল। এই যে আমি একটুখানি আপনাদেরকে নিচে করে দেখাচ্ছিলাম, এই যে এক সারিতে দেখুন কতগুলা মরিচ দেখতেই পাচ্ছেন। আর মরিচগুলো এত বেশি লম্বা হয়েছে, মানে অনেক সুন্দর লাগতেছিল এতগুলো মরিচ দেখে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে যখন নিজের মানে বাগানের সবজি খাই কোনো ফরমালিন ছাড়া। আমার মতে ওই টাইমটা সবারই বেশি ভালো লাগে যারা যারা আমার মতে এরকম বাগান করে আর বাগান করতে যারা অনেক পছন্দ করে। আমার কিন্তু এরকম সবজি খাই, এত সবজি পাই, that's why কিন্তু আমার বাগান করতে আরও অনেক বেশি ভালো লাগে। সেই অনুযায়ী কিন্তু আমাদের তেমন একটা সবজি কিনতে হয় না, কারণ এত সবজি আমরা নিজেই পেয়ে যাই। আর এই পাশে দেখুন এত সুন্দর সুন্দর বেগুন হয়েছে। এই সাইডে দেখুন বেগুনগুলা কি বড় বড় হয়েছে, আমি কয়েকদিন পর এগুলো তুলে নিয়ে যাব। এই যে এক একটা বেগুনের সাইজটা জাস্ট দেখেন কি সুন্দর হয়েছে। এই যে ছোট ছোট থেকে শুরু করে অনেকগুলো বেগুন হয়েছে। আমি কিন্তু বালতি, দেন হচ্ছে যেসব বালতিগুলো ভেঙে যায় ওরকম টাইপের বালতি, দেন মাটির যেসব ইয়াগুলো থাকে ওগুলো, মানে যেটাই পাই না কেন সেটার মধ্যে কিন্তু আমি গাছ লাগাই, কারণ গাছ লাগাইতে বেশ মজা লাগে। আর এত সুন্দর সুন্দর ইয়া পেলে মানে সবজি পেলে কারই না ভালো লাগবে। এই যে দেখুন এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর বেগুন হয়েছিল।
আমরা কিন্তু একটা আর দুইটা গাছ না, পুরো ছাদ জুড়ে বেশিরভাগই আমাদের গাছ লাগিয়েছি। তো এই যে দেখুন এখানেও কিন্তু আরেকটা বেগুন গাছ ছিল, মানে বেগুন গাছেই পুরো মানে ছাদটা ভরা। তারপর এই সাইডে একটা পেঁপে গাছ ছিল, এখানে কিন্তু ছোট ছোট পেঁপে ধরেছে। এই যে দেখুন একদম ছোট ছোট, এগুলো কিন্তু বড় হবে আস্তে আস্তে। এই পেঁপে গাছটা লাগিয়েছিলাম এই যে একটা সুন্দর ইয়াতে। তারপর ওই যে ওখানে দেখুন খাঁচি টাইপস অফ, এগুলোতে খাঁচি না মানে একটা কি বলে এটাকে, এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাক লাগিয়েছি। আর এখানে দেখুন কলমি শাক লাগিয়েছি, এই কলমি শাকগুলো এত সুন্দর হয়েছে, কলমি শাকগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। তারপর এই যে এই সাইডেও দেখুন অনেক অনেক শাক লাগিয়েছে, মানে এসব শাক যদি একদিন তুলে না, একদিন দুই দিন অনায়াসে খাওয়া যায়, মানে অনেক ভালো লাগে। আর এসব শাকগুলো না একদিন কেটে দিলে এর কয়দিন পরে কিন্তু আবার সুন্দর করে হওয়া শুরু করে। তো এই যে দেখুন এখানেও কিন্তু লাগিয়েছিলাম, মানে চারপাশে একদম এই সাইডের মানে চারপাশটা ভরেই কিন্তু আমি গাছ লাগিয়েছি। তো আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে একটু কষ্ট করে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা লাগে না, তো এর জন্য একটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে আমি আরও দূর পর্যন্ত যেতে পারি ও আপনাদেরকে আরও ভিডিও শেয়ার করতে পারি। তো এই যে দেখুন এখানেও কিন্তু অনেকগুলা একদম পুঁই শাকে ভর্তি ছিল, মানে এত পুঁই শাক লাগিয়েছি আর বেশ পুঁই শাক হয়েছে। এগুলো কিন্তু আমি একদিন তুললে কিন্তু খুব ভালোভাবে খেতে পারবো। তো নিচে কিন্তু এই শাকগুলোকে কি বলে, এরকম ছোট্ট ছোট্ট শাক, এগুলোতে কিন্তু পাকোড়া বানাইলে খেতে বেশ মজা লাগে। তো এই শাক ছিল। আবার এই পাশে কিন্তু এই যে তুলসী পাতা ছিল। তারপর এই যে দেখুন বেগুন গাছ, মানে এক একটা মানে এত বেগুন হয়েছে। দেখুন এই গাছটা, এটা কিন্তু উপরে আমি ডালগুলো ছাঁটাই করে দিয়েছিলাম। তারপর দেখুন নিচে কতগুলো বেগুন। এরপরে যে এই সাইডেও বেশ কয়েকটা বেগুন ছিল, মানে অনেকগুলা বেগুন ছিল, কি বলবো। এই যে চারপাশে খালি গাছ আর গাছ লাগিয়েছি। আমাদের ছাদটা কিন্তু বেশ বড়, সে কারণে আমাদের ছাদে কিন্তু আমরা চাইলে বেশগুলো গাছ বেশ গাছ লাগাতে পারি। আবার এই সাইডে দেখুন ঢেঁড়স বা ভেন্ডি, আপনারা যেটাই বলেন না কেন সেই গাছটা লাগিয়েছি। এখানে আমরা যেহেতু ভেন্ডি বলি সে কারণে বলছি, এখানে কিন্তু সুন্দর সুন্দর ভেন্ডি হয়েছে, একদম ছোট ছোট ভেন্ডি হয়েছিল। আবার এই সাইডেও দেখুন অনেকগুলা লাগিয়েছি, মানে আমাদের যেহেতু ছাদটা অনেক বেশি বড়, ঘুরে ঘুরে একদম চারপাশে লাগানো আছে আমাদের গাছগুলো। আবার এই সাইডে দেখুন নয়নতারা ফুল, মাশাআল্লাহ নয়নতারা ফুলগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আবার এই সাইডে দেখুন, এই যে দেখুন একটা সুন্দর করে দেখে কিন্তু কুমড়াও হয়েছে, এত ভালো লাগতেছিল আমার এই কুমড়াটা দেখে, মানে অনেক সুন্দর লাগছে আমার কাছে কুমড়াটা। আবার নয়নতারা ফুলটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। যেহেতু আমাদের এখানে টানা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, সে কারণে আমাদের ছাদটা অনেক শ্যাওলা টাইপস অফ হয়ে গিয়েছে। আর এখানে অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম। তারপর এখানে দেখুন এখানেও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল গাছগুলো, আমার কাছে এত ভালো লাগতেছিল কারণ চারপাশের গাছগুলো অনেক বেশি সুন্দর। তারপর এখানে কিন্তু ডালিম গাছ লাগিয়েছি, আবার এর উপরে কিন্তু সেম আবার গাছ লাগিয়েছি, মানে এর উপরে একটুখানি বেড়া দিয়ে দিয়েছিলাম। দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর মিষ্টি কুমড়া হচ্ছিল।
দেখেছেন চারপাশে আমাদের ছাদটা কিন্তু বেশ বড়। আমি তো আপনাদের চারপাশটা ঘুরে দেখাই দিচ্ছিলাম। এই যে দেখুন চারপাশটা কতটা বড়, আর বেশিরভাগই কিন্তু আমি গাছ লাগিয়েছি। আবার এই সাইডটাতে দেখুন এখানেও কিন্তু গাছ আছে। এই সাইডটাতেও দেখুন এখানে কিন্তু আমি আরো সুন্দর সুন্দর এরকম মিষ্টি কুমড়াগুলো লাগিয়েছিলাম। এই যে এই সাইডেও এই সেম ভাবে এখানে কিন্তু আমি বেড়া দিয়ে দিয়েছি যাতে ভালো করে হতে পারে গাছগুলা। আবার এই যে এখানেও এরকম সেম করে আবার এখানে ঢেঁড়সও লাগিয়েছি। মানে আমার পুরো মেনলি এই ছাদে আমি লাগিয়েছি হচ্ছে মরিচ, তুলসী পাতার গাছ আর এরকম মিষ্টি কুমড়া আর ঢেঁড়সের গাছ। এই কয়টি কিন্তু আমি মেন বেশি লাগিয়েছি, আবার শাকও লাগিয়েছি কিন্তু। তো এই যে এখানে কিন্তু লেবুও কিন্তু আমার এই ছাদ বাগানে অনেক বেশি সুন্দর হয়। তো এই যে এখানে কিন্তু আমি আবার সেম ভাবে বেড়া দিয়েছি, এখানে কিন্তু অনেক সুন্দর ফুল এসেছিল। আর আমাদের ছাদ থেকে কিন্তু চারপাশে পরিবেশ দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর যেহেতু আমাদের বাসাটা ছয়তলা, সে কারণে নিচের দিকে তাকালে একদম সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর এই সাইডে দেখুন এখানেও কিন্তু আমি সেম অনেকগুলো ছোট ছোট বালতিতে আমি সবকিছু কাজে লাগাই। দেন হচ্ছে তেলের যেসব বোতলগুলো থাকে ওগুলোতেও কিন্তু আমি গাছ লাগিয়েছি। আবার ওই সাইডে দেখুন ওই সাইডেও কিন্তু একদম ছোট্ট ছোট্ট একদম তেলের বোতল, মানে যাই থাকুক না কেন ওটাতেই কিন্তু আমি সুন্দর করে গাছ লাগিয়েছি। তারপর এই যে এখানে দেখুন একটা ঢেঁড়সের এত সুন্দর একটি ফুল এসেছে, কি বলবো, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। এরপর আমার বাবার একটি বন্ধু, উনি কিন্তু এই জায়গায় অনেক সুন্দর সুন্দর সবজি বাগান করেছে। এটা কিন্তু মূলত আগে একটা ডুবা ছিল, তারপর উনি এই জায়গাটাতে হচ্ছে মাটি ফেলেছে। মাটি ফেলার পর কয়েকজন মিলে এখানে কিন্তু এত সুন্দর সুন্দর সবজি চাষ করেছে। এই যে এখানে কিন্তু চিচিঙ্গা থেকে শুরু করে বরবটি, শাক, আপনারা বলতে পারবেন না যে এখানে কি এমন নেই, মানে এখানে কিন্তু সবই আছে। আর এখানে কিন্তু একটা সিস্টেম করেছে, এখানে কিন্তু পিঁপড়া আটকিয়েছে। এই জিনিসটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর এখানে এত সুন্দর সুন্দর মানে লাল শাক থেকে শুরু করে এত মানে কি বলবো অনেক কিছু ছিল উনি চাষ করেছে এখানে। উনি আমাদেরকে বলেছে এখানে এসে যাতে আমাদের মনের মতো করে কয়েকটা সবজি উঠিয়ে নিয়ে যেতে পারি, কিন্তু পর আমরা বললাম আপনিই উঠিয়ে দেন। সে কারণে উনি দেখেছেনই তো ফার্স্টের দিকে চিচিঙ্গা উঠাচ্ছিল, আর উনি যখনই উঠাচ্ছে ততক্ষণে আমি এগুলো ভিডিও করতেছিলাম চারপাশগুলো। আর উনি কিন্তু চারপাশে একদম বাউন্ডারি দিয়েছে। আর এখানে এত সুন্দর সুন্দর মানে চারপাশে কি বলবো মানে চারপাশে এত সুন্দর সুন্দর সবজি করেছে, আমি তো দেখে পুরাই অবাক। কারণ আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে চারপাশে। এই যে দেখুন ওখানে কিন্তু কাজ করতেছে, তো মানে কি বলবো চারপাশে এটা এত সুন্দর। আর পরিবেশগুলো দেখুন, আমি কিন্তু উপরে বিল্ডিংগুলো দেখাচ্ছিলাম জাস্ট, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছিল। আর ওই যে উনি কিন্তু আমাদেরকে অনেকগুলো সবজি দিতেছিল, আর আমি কিন্তু এখান দিয়ে ফাঁকে ভিডিওগুলো করতেছি। আবার এখানে দেখুন কি সুন্দর সুন্দর শাক হয়েছে, মানে কি বলবো আমার কাছে এত সুন্দর লাগতেছিল, আমার মন চাইতেছিল আমারও যাতে এরকম করে বাগান করি। বাট আমি ভাবলাম ছাদে যতটুকু করেছি আল্লাহর অশেষ রহমতে অনেক করেছি।
যাই হোক, এই যে আমি কিন্তু সুন্দর করে ভিডিওগুলো করেছি, আপনাদের সাথে শেয়ার করব দেখে। তো আপনাদের আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এরপর এই যে এই সাইডে দেখুন, আমি তো ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, উনি জাস্ট কতগুলা জিনিস লাগিয়েছে, মানে এ টু জেড মানে যা থাকে না সবই লাগিয়েছে এখানে। এরপর এই যে এখানে দেখুন ঢেঁড়স, মানে সব কিছুই লাগিয়েছে। আমি একটা ঢেঁড়স ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর হয়েছে ওনার ঢেঁড়স। তারপর এই যে এখানে দেখুন কি সুন্দর সুন্দর শাক হয়েছে, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল শাকগুলা। এই যে দেখুন আমরা বাসায় এসেছি, উনি কত কিছু দিয়েছে এখানে, কিন্তু ভেন্ডি, বরবটি, চিচিঙ্গা, তারপর শাক, পরে একবার কাঁচকলা, পরে মোচা, মোচা কি জানি বলে এটাকে, এটা মানে এক কথায় মানে সব কিছুই দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।